Explorer of Hinduism এই ভিডিওতে আমরা দেখে নেব বঙ্গীয় ত্রিবেণী কুম্ভ মহোৎসব 2026, যা প্রতি বছরের মতো 11 থেকে 13ই ফেব্রুয়ারি হুগলি জেলার ত্রিবেণীতে অনুষ্ঠিত হচ্ছে। প্রথমেই আমরা সাধুদের আখড়া দেখে নেব, যেখানে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন সাধু সন্তরা এসেছেন।
কোথায়?
এরপর আমরা দেখে নেব যেখান থেকে বিভিন্ন ভোগ প্রসাদ ফ্রিতে ডিস্ট্রিবিউট করা হচ্ছে সেইখানে, যেখানে প্রচুর মানুষের ভিড় জমেছে, লাইন পড়েছে। এরপর আমরা সপ্তর্ষি ঘাটের দিকে ধীরে ধীরে অগ্রসর হলাম, যেখানে প্রচুর মানুষের সমাগম হয়েছে। চলুন আমরা দেখে নিই সেই বিখ্যাত সপ্তর্ষি ঘাট। ত্রিবেণী কুম্ভ মেলা যে আপনারা দেখছেন, সেই কুম্ভ মেলা সার্থক করেছে আমাদের জেলা প্রশাসন এবং এখানকার স্থানীয় বাঁশবেড়িয়া পুরসভা। চলে এলাম সপ্তর্ষি ঘাটে। এই সপ্তর্ষি ঘাটের এই স্থানেই প্রচুর মানুষ স্নান করেন। ওপারেও আপনারা কল্যাণী তালও দেখতে পাচ্ছেন, ওই স্থানেও এখন কুম্ভ মেলা অনুষ্ঠিত হচ্ছে, যেখানে যমুনা নদী এসে গঙ্গায় মিলিত হয়েছে, আর এপারে বিখ্যাত সেই সরস্বতী নদী গঙ্গায় মিলিত হয়েছে।
কোথায় আছে?
ঘাটের পাশেই অবস্থিত শ্রী শ্রী অভেদানন্দ গিরি আশ্রম আমরা দেখে নিলাম। এই আশ্রম দেখে আমরা সোজা যেখানে কুম্ভ মেলা হচ্ছে যে মাঠে, সেখানে চলে এলাম। এখানে মঞ্চে প্রতিদিন বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে। আজকে যে অনুষ্ঠান হচ্ছে সেটির এক ঝলক আপনাদের সামনে তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।